হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এবারেতে পুজোর জায়গায় যাব। আজকে হলো শুভ জন্মাষ্টমী। সব জন্মাষ্টমী শুভেচ্ছা সব বন্ধুদের জানালাম। সবাইকে কিরম পুজো করে, মানে আমাদের পাশেই মারোয়াড়ি আছে না, ওরা না রাত্রি বারোটা থেকেই ঘন্টা কাসর বাজিয়ে পুজো হয়। আবার সকালবেলা তো ওদের হবে পুজো। তো আমরা তো জন্মাষ্টমীর পুজো সকালেও করতো, আমার শাশুড়িও যেমন সকালেও করতো আর রাত্রিবেলাতে করতাম। এবারে আমার হাতে পড়াতে সকালে তো সাজগোজ এইসবগুলো এইগুলো হতো না আগে। আগে জন্মাষ্টমীতে এইগুলো হতো না, ভোগ টোগ রান্না টান্না করা এগুলো করতাম না, ওসব কিনে টিনে নিয়ে এসে পুজো দেওয়া হতো। তো আমি যবে থেকে হাতে আমার হাতে হয়েছে তবে থেকেই আমি করতাম। তালের ফুরুলি খাবো তো আজ থেকেই খাবো, সেই জন্য বাড়িতে তৈরি হতো। তখন আমাদের তো তালের ফুরুলি খেতে প্রত্যেকেই ভালোবাসে। আর তখন বাড়ির মেম্বার অনেক রকম, অনেকজন ছিল, রকম না অনেকজন ছিল, সবাইকে দেয়া হতো, ভালো লাগতো তখন। হ্যাঁ, তো চলো দেখো জলে জল একদম, এখনও জল পড়ছে, দেখেছো? এই দেখো টমেটো গাছ, এগুলো এগুলো সব টমেটো গাছ। এই কেষ্টকলির তো ফুল হয় রোজ, এখন না বোধহয় টাইম নয় কি দুটো চারটে করে হয়। আর জবা গাছটায় পাঁচ ছ ছখানার মতন জবা ফুল দিয়ে আর হয়নি, এবারে আবার হবে। এই দেখো আমি না গাঁদা ফুলকে না রেখে দিয়েছিলাম, দেখো তার থেকে গাঁদা গাছ হয়েছে, দেখেছো গাঁদা গাছটা? এবারে তো আমাদের তো এমনিতেও পুজো সেরকম তো হবে না যে সাজিয়ে গুজিয়ে যে পুজো করব, অত নেই। আমার কর্তামশাই ওগুলো সব করতো পুজো, ওই জন্যে আর এবছরে হবেও না। একটা বছর না গেলে অত ধুমধামের পুজো রে ওইসব নেই। ওই গোপাল আছে আমার ঘরে, আমাকে তো গোপালকে সেবা করতেই হবে। কালকে বেরিয়েছিলাম ওই গোপালের মিষ্টি আনতে, এই দেখো এই যে এই ধূপগুলো নিয়ে এসেছি, এই ধূপগুলো জ্বালবো, গন্ধ খুব সুন্দর গন্ধ, নিয়ে এসেছি, গোপালকে দেবো। চল পুজোটা সারি। জয় গোপাল জয় গোপাল।
এই যে ছোট্ট গোপালের একটা নতুন জামা আর বড় গোপালটা একটা জামা নিয়ে, দুটো জামা নিয়ে এসেছি। এবারে কিনিনি, গেলবারের পুজোতেই কিনে, জন্মাষ্টমীতে কিনেছিলাম, রেখে দিয়েছিলাম। দেখো আমার গোপুদের সাজ হয়ে গেছে, চন্দনে তিলক করে দিয়েছি, নতুন জামা পরিয়ে দিয়েছি। আমার দুটো গোপালেরই হয়ে গেছে। নিয়ে এসছি মালপোয়া, নিয়ে এসছি এগুলো তালের ফুরুলি, এটা নারকেল নাড়ু। এই যে দুপুরের মেনু ভাত, ছেলে আলু ভাজা, আলু পোস্ত। পোস্তটা ঝরঝরে হয়ে গেছে, কেননা খুব কমই তো পোস্ত, মিস্টার গ্রাইন্ডার ইয়েতে মিক্সিতে না বাটা যাচ্ছে না ঠিক, ওই যাই হোক ঝরঝরে হয়েছে। আর এটা আমরা চাটনি, ডালের সঙ্গে লেবু নেবো, এই যে মুগের ডাল, আমার পটল ভাজা, পোস্ত, পেঁপে সেদ্ধ, আর একটু ডাল আছে, আর একটু চাটনি নেবো। আমার এই দুপুরের ভাত আমাদের। গুড ইভিনিং, এই সন্ধেটা দিয়ে চলে এলাম। আর কি করি, সন্ধে দিয়েছি, একটুখানি চা বসাই, চা করব, চা খাবো। আমার পাশের মেয়ে ওর গোপালকে সাজিয়েছে, বলে আমার গোপালকে একটু দেখতে আসবে। আমি ঠিক আছে যাব, চাটা খাই, চা খেয়ে আমি গোপালকে দেখে আসবো, তোমাদেরও একটু দেখাবো। কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে গোপুর বার্থডে।
লাইট জ্বালাও তো, দাঁড়ান।
হুম হ্যাঁ চলে এলাম পাশের বাড়ি থেকে, পাশের হ্যাঁ পাশেরই বাড়ি বলবো। কুকার এই যে ছোলার ডাল বসিয়েছি, আর এই যে ময়দা মাখছি। ময়দার মধ্যে একটু নুন, একটু চিনি, কালো জিরে, জোয়ান, আটা আর ময়দা মিশিয়ে এই যে কুসুম কুসুম গরম জল দিয়ে মাখবো। এটা আজকে সন্ধেবেলায় বানানো হবে পরোটা আর ছোলার ডাল বানাবো এই রাত্রিবেলা, এই মেনু। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ও রান্না করে এসে বসলাম একটু, হয়ে গেছে রান্না বান্না, ছেলেরও ছুটি হয়ে গেছে, এক্ষুনি ছেলেও চলে আসবে, বেশিক্ষণ লাগবে না আসতে। তো চলো আজকে ব্লগটা এখানেই, কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতন টাটা।